হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। It's me mister Rana, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে সকাল সকাল কাজের জন্য বেরোইছি, এখন দোকান ওপেন করব। এখন একটা ইনভয়েস রেডি করব। রেডি করার পর কিছু ড্রয়িং আছে, ওইগুলা নিয়ে আবার দোকান থেকে বের হব। ইনভয়েসটা রেডি করতেছি এখন। এখন সেটার একটা ফটোকপি নিব ডকুমেন্ট হিসেবে রাখার জন্য, তাই মেশিনে ফটোকপি করব এখন। আসলে একলা একলা ব্লগ বানাইতে গেলে অনেক কষ্ট হয়, কারণ যারা নতুন ইউজার আছে তারা বুঝতে পারবে জিনিসটা। কোনো কাজ করতে গেলে এক হাত দিয়ে ধরে ভিডিও বানানো আসলে অনেক কষ্টের। এখন ফটোকপি করতেছি মেশিন থেকে, এখন ফটোকপির পেপারটা বের হবে, ওইটা সহ নিয়ে এখন ড্রয়িংগুলা নিয়ে আমি বের হব। গাড়ি আছে, গাড়ি একটু দূরে। আজকে আমি নিজেই গাড়ি নিয়ে বের হব ডেলিভারি করার জন্য। তো আমার ইনভয়েসটা রেডি হয়ে গেছে, এখন ডেলিভারির জন্য বের হব। তো গাড়ির চাবিটা নিচ্ছি ক্যাশ থেকে। এখন দোকান থেকে বের হলাম। বের হয়ে জিনিসগুলো রাখবো দরজাটা লক করার জন্য। হ্যাঁ, দরজা লক করা শেষ। এখন কিছুক্ষণ হাঁটতে হবে পাঁচ মিনিট, কারণ রাত্রে গাড়ি পার্কিং দোকানের সামনে পাই নাই, একটু দূরে পার্কিং করছে, তাই গাড়ির ওইখানে যাইতে পাঁচ মিনিট লাগবে। এখন আমি রাস্তার পাশে হাঁটতেছি। সকাল সকাল পরিবেশটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। এই বক্সটা হচ্ছে যারা বাইরের দেশে আছে তারা জানে, এটা হচ্ছে যে কাপড়, মানে পুরনো কোনো কাপড় থাকলে আপনি এই বক্সে ডোনেট করতে পারেন। মানে ফিলিস্তিন, অন্যান্য যেগুলো গরিব কান্ট্রি আছে ওইখানে এগুলা ডেলিভারি করে। এরই মাঝে আমি গাড়ির মধ্যে চলে আসছি, গাড়ির কাছে আসছি। এখন গাড়ি খুললাম, জিনিসগুলো রাখবো। তো জিনিসগুলো রাখা শেষ বন্ধুরা, আমি এখন ড্রাইভিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তো গাড়ি স্টার্ট করলাম, এখন বের হব। এখন ফি আমানিল্লাহ বলে বের হলাম, এখন ড্রাইভিং করতেছি। তো এখানে ড্রাইভিংয়ের অনেকগুলা নিয়ম কানুন আছে, যেগুলা কারো বাংলাদেশে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, কারো যদি জানা থাকে, তাহলে এখানে আসি গাড়ির লাইসেন্সটা নেওয়ার জন্য একটু সহজ হয়। এখন আমি মেন রোড অর্থাৎ এন্টার করলাম। সামনে একটা সিগন্যাল আছে, সিগন্যালের ওইখানে ক্যামেরা আছে, তাই মোবাইলটা আমি নিচে রাখলাম, ওইখানে ভিডিও করি নাই আর, কারণ এখানে সিগন্যালের সামনে আপনার যদি কারো হাতে মোবাইল থাকে অথবা সিট বেল্ট যদি পরা না থাকে, অর্থাৎ ড্রাইভিংয়ের কোনো যদি মিস্টেক হয় তাহলে আপনাকে ফাইন দিবে, ওইখানে ক্যামেরা আছে। আর সিগন্যালের মধ্যে রেড লাইন রেড যখন থাকবে তখন আপনি যদি এন্টার হয়ে যান তাইলে বড় ধরনের একটা ফাইনও দিবে, এরপরে আপনার লাইসেন্স থেকে পয়েন্ট কাটা হবে। এরই মাঝে আমি চলে আসতেছি, আমার গন্তব্যস্থানে চলে আসলাম। এখন এইখানে সামনের বিল্ডিং আমি ডেলিভারি করব, গাড়ি এখানে পার্কিং করব আমি, তাই গাড়ি পার্কিংয়ের জন্য পার্কিং খুঁজতেছি। তো পার্কিং একটা দেখছি খালি আছে, এখানে আমি পার্কিং করব। পার্কিং করা শেষ। তো আমি এখন ড্রয়িংগুলা নিয়ে অফিসে যাব ডেলিভারি করার জন্য। গাড়ির দরজাটা বন্ধ করলাম, এখন লিফটে আছি, অফিসে যাব। তো অফিসে চলে আসলাম, এসে ড্রয়িংগুলো ডেলিভারি করে ফেললাম। একটু অপেক্ষা করতেছি ইনভয়েসের জন্য। এই ছবিটির মানুষটি হলো দুবাইকে উন্নত দেশে পরিণত করার কারিগর। এরই মাঝে আমি গাড়িতে চলে আসলাম, গাড়ি স্টার্ট করে চলে যাচ্ছি আমার নিজ কর্মস্থলে, কারণ একটু তাড়াহুড়া করে যেতে হবে, দোকানে আমি একলা, তো গিয়ে আবার দোকান খুলে বসতে হবে, ওখানে বিজনেস করতে হবে, তাই আমার একটু তাড়াতাড়ি যাইতে হবে ওখানে। তো আমি চলে আসছি দোকানের আশেপাশে, ডেলিভারিটা কাছে ছিল তাই তাড়াতাড়ি চলে আসতে পারছি।
আজকে রাস্তার মধ্যে কুয়াশা ছিল, সকালে অনেক কুয়াশা, যার কারণে ক্যামেরা ক্যামেরার মধ্যে দেখতেছেন আপনারা। আসলে ব্লগটা আমার শখের বসে বানানো। তো আমি যখন দুবাইতে আসছিলাম তখন আমার একটা ইচ্ছা ছিল আমি একটা ড্রাইভিং লাইসেন্স নিব। আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করছে। এই প্রবাসে আপনার কোনো রিলেটিভ অর্থাৎ নিজের আপন ভাই আর বাপ ছাড়া কেউ আর আপন নাই এখানে। আমি এই গাড়ির লাইসেন্সটা নেওয়ার পিছনে আমার ভাইয়ের অনেক অনেক অবদান আছে। এরই মাঝে আমি গাড়ির পার্কিংটা করে ফেললাম, দোকানের সামনে চলে আসছি। প্রিয় ভিউয়ার্স, আমার ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন সবাই। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।